তখন দেবতারা বললেন, সর্বনাশ, এই অসুরের সঙ্গে তো কিছুতেই পারা যাচ্ছে না। ব্রহ্মা একে এমন বর দিলেন যে কোনো দেবতাই একে বধ করতে পারবে। তখন বিষ্ণু তখন বিষ্ণুর মহাক্রোধ হল। তার মুখ থেকে বেরিয়ে এলো তেজ, শিবের মুখ থেকে বেরিয়ে এলো তেজ, আর সমস্ত দেবতাগণের শরীর থেকে বেরিয়ে এলো তেজ। সেই সমস্ত তেজ একসঙ্গে মিলে সৃষ্টি হলেন এই দেবী দুর্গা। এই দুর্গার দশ হাত, আর দশ হাতে দশ রকম অস্ত্র নিয়ে বাহনের পিঠে চেপে।
বাহন কি?
বাহন বাহন হচ্ছে সিংহ। দুর্গার বাহন হচ্ছে সিংহ, গণেশের বাহন হচ্ছে ইঁদুর, কার্তিকের বাহন হচ্ছে ময়ূর, লক্ষ্মীর বাহন হচ্ছে পেঁচা, আর সরস্বতীর বাহন হচ্ছে রাজহংস। এই সিংহের পিঠে চড়ে দেবী যুদ্ধ করলেন মহিষাসুরের সঙ্গে।
এসব সত্যি?
মিথ্যে কি করে বলি রুকুবাবু, মুনি ঋষিরা তো এইসব লিখে গেছেন।
সব সত্যি। মহিষাসুর সত্যি, হনুমান সত্যি, ক্যাপ্টেন স্পার্ক সত্যি, টারজান সত্যি, অরণ্যদেব সত্যি, হিচ পিচ পিচ।